সবার এত এত কমেন্টের আনসার আজকে পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আপু, ফ্রিজের দাম কত, এটা সার্ভিস কেমন দেয়, শুধুমাত্র আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য আমার আজকে ভিডিওটা করা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি ফ্রিজটা কিনেছিলাম রমজান মাসে 2 দিন আগে। তো আপনারা হচ্ছে যখন আমি ভিডিওটা করেছিলাম, অনেকে অনেক কোশ্চেন করেছেন আমাকে কমেন্ট বক্সে এসে, আপু ফ্রিজের দাম কত ছিল। তো আমি হচ্ছে আজকে সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তোরা আমিন আইডি থেকে একটা আপু কমেন্টস করেছে, আপু ফ্রিজের একটা রিভিউ দিবেন প্লিজ। খাবার সবজি কতদিন ফ্রেশ থাকে নর্মালি? 2 থেকে 3 দিনের মধ্যে কি খাবার নর্মালি নষ্ট হয়ে যায়? আপু আলহামদুলিল্লাহ খাবার একদমই নষ্ট হয় না। সবজি হচ্ছে আমি এক সপ্তাহের মধ্যেও যদি রাখি সবজিগুলো একদমই নষ্ট হয় না। আর যদি রান্না করা খাবারও রাখি 2 থেকে 3 দিনের বেশি থাকে আর কি। তো আমি সম্পূর্ণ হচ্ছে আমার এই ডিপ ফ্রিজের মধ্যে আমি ফ্রোজেন করা খাবারগুলো বেশি রাখি, এখানে আমি মাছ মাংস রাখি না আর কি। সাখাওয়াত হোসেন আইডি থেকে একটা ভাইয়া কমেন্ট করেছে, আপু খাবারে কি স্মেল হয়? এখন পর্যন্ত আমি খাবারে কোনো বাজে স্মেল পাই নাই, তো সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ বলবো, যেহেতু আমি কোনো সমস্যা দেখতে পারি নাই আর কি। আমিনা আক্তার আইডি থেকে একটা আপু কমেন্ট করেছে, আপু ফ্রিজটার দাম কত? তো আমার ফ্রিজটার দাম ছিল হচ্ছে 47,000 টাকা। তো আমি হচ্ছে ডিসকাউন্টে নিয়েছি 42,500 টাকা দিয়ে, তখন হচ্ছে ডিসকাউন্ট ছিল আর কি, সেই জন্য এই কমেন্টটা কিন্তু আমার বেশি এসেছে। তো আমি যাদের নামগুলো বলতেছি আর যেগুলো বলি না, আপনারা কেউ মন খারাপ করবেন না, একটা ভিডিওতে কিন্তু সবগুলো নাম বলা যাবে না। এমডি মন্ডল মিয়া আইডি থেকে কমেন্টস করেছে একটা ভাইয়া, আমার বাড়িতে আছে কিন্তু শব্দ হয়। তো ভাইয়ার উদ্দেশ্যে বলতেছি, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো শব্দ পাই নাই, কারণ আমি ফ্রিজটা নিয়েছি বেশি দিন হচ্ছে না। আগেও বলেছি আমি এটা রমজানের 2 দিন আগে নিয়েছি, এই তো 4-5 মাস হয়েছে আর কি, 4-5 মাস থেকেও বেশি হবে মনে হয়। তো সেজন্য আমি এখনও কোনো শব্দ হয় নাই আর কি আমার ফ্রিজে, জানি না সামনে কি হয়। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। তাশরিফ আমিম আইডি থেকে একটা আপু কমেন্টস করেছে, 2 দিন আগে আমাদের সেম ফ্রিজ নিয়েছি 37,000 টাকা দিয়ে, এটা কেমন সার্ভিস দিয়ে আপু একটু জানাবেন। তো আপু আলহামদুলিল্লাহ এটা ভালো সার্ভিস দিচ্ছে।
আর মোটামুটি আমার কাছে এখনও ভালো লাগতেছে। তো জানি না সামনে কি হয়, বারবার বলতেছি সেই কথা। তনিমাস কিচেন আইডি থেকে একটা আপু কমেন্টস করেছে, আপু আপনার ফ্রিজের পয়েন্টের কালো অংশটা কিভাবে ক্লিন করেন, একটা ঝাপসা ঝাপসা দাগ পড়ে কিনা একটু বলবেন, ওটা শুধু দিনের আলোতে বোঝা যায়? প্রথমে হচ্ছে এই ফ্রিজের উপরের অংশটা হচ্ছে একদম গ্লাসের, তো সেক্ষেত্রে আমি গ্লাস ক্লিনার দিয়ে এটাকে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আপনি যেটা বলেছেন ঝাপসা ঝাপসা যে দাগ পড়ে, হ্যাঁ অবশ্যই এটাতে মানে প্রতিনিয়ত দাগ পড়ে, কারণ হচ্ছে হাতের একটু চাপ পড়লে ওই দাগটা হচ্ছে দিনের বেলা রাতের বেলা সব সময় এটা বোঝা যায়। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কালো জিনিস এমনিতে ময়লা বেশি দেখা যায়, তো সেই জন্য হচ্ছে যত্ন সহকারে প্রতিদিন এই কাজটা করতে হয় আর কি, কষ্ট হলেও কিছু করার নাই, এটা করতেই হয়। তো আমি হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে অনেক সুন্দর করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি আরেকটা কিছু আপনাদের সাথে শেয়ার করি, আমি যে ডিপ ফ্রিজটা ব্যবহার করি এই মুহূর্তে যদি কারো ডিপ ফ্রিজ লাগে আর কি, যারা কিনতে চান আর কি, তো তারা হচ্ছে এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে সুপার ক্যালকুলেটর। আজকে 9 বছর যাবত আমি এটা ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই আমার ফ্রিজের। আর এই ফ্রিজে আমি মাছ মাংস যতদিনই রাখি আমার কোনো সমস্যা হয় না, একদম ফ্রেশ থাকে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবার কমেন্টসের আনসারগুলো দিয়ে দিয়েছি, আর যাদেরগুলো নামগুলো বলতে পারি না তারা কিন্তু একদমই মন খারাপ করবেন না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টস করবেন, আর হচ্ছে ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। এই যে আমি ফ্রিজটা ক্লিন করার পর এই অবস্থা হয়েছে আর কি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।